Three, two, one, start. Welcome back to our channel Shrestha's vlog.
তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এখানে তো প্রচুর গরম পড়েছে। আর যাই হোক, আমরা আজকে তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও ভাবলাম একটা চ্যালেঞ্জ ভিডিও করি, তবে বাড়িতে আর কেউ নেই, তার জন্য আমরা দুজনে মিলেই ভিডিওটা করছি। তো অনুষ্ঠান মানে বিয়ে বাড়ি আছে, সব বাড়িতে আছে যারা সব, তো বাপের বাড়িতে আছি বলে ভাবলাম যে একটা তোমার সাথে ভিডিও শেয়ার করি, কারণ একা একা তো করা যায় না, যেহেতু আমি বাইরে থাকি। তো তার জন্যই আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ লাল জল আছে, তো এটা গ্লাসে ঢালা হবে। যার জলটা মানে বাইরে পড়বে তাকে এখানে ময়দা আছে, তো তাকে ময়দা মাখানো হবে। আর যে জিতবে তাকে এই 500 টাকাটা দেওয়া হবে। তো এই কার কপালে কি আছে দেখা যাক, কাকে ময়দা মাখতে হবে আর কে 500 টাকা পাবে, যাই হোক জানি না। তো চলো আস্তে আস্তে খেলাটা স্টার্ট করি। দুজন যেহেতু আছি, আরও সবাই থাকলে ভালো হতো। আগের দিন আমার দুটো ভাই ছিল, তখন বোনেরা ছিল না সেদিনকে, আর আজ বাড়িতে কেউই নেই। তো সবাই মিলে খেললে কী বলো তো ভালো লাগে, তো তার জন্য ভেবেছিলাম সবাই মিলেই খেলবো, কিন্তু কেউ নেই বলে আমরা দুজনেই খেলছি। চলো কোনো অসুবিধা নেই, চলো খেলাটা স্টার্ট করি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। চলো এবার খেলাটা স্টার্ট করি।
আমি পাবো আজকে 500 টাকাটা।
না, আমি পাবো। আগের দিনই খেলাটা দেখেছিলাম, দুটো লেস পেয়েছিলাম, তুই একটা পেয়েছিলিস। আজকে দেখা যাক কী হয়।
সামনে চলে এলে তবে তো মজা হবে, বেশি বেশি করে দাঁত ঢালতে হবে। এবারই আসল মজা। পড়ে যাবে এবার। আমি মনে হচ্ছে হেরে যাবো এবার।
আমার কপালে কি আছে?
বলো।
পড়েনি এখনো। এবার তোর ভাগ্যেই মনে হচ্ছে আছে ময়দাটা আজকে। এবার কি হবে? পুরো ভর্তি হয়ে গেছে গ্লাসটা। বেঁচে গেছি। নে দেখ কি হয়, এবার পড়েই যাবে। অনেকটা জল পড়ে গেছে, পড়েনি এখনো।
তো আমার মনে হচ্ছে
এখনো পর্যন্ত পড়েনি।
গেল।
সর সর, এবার আমি কি হয় দেখি। এখনো পড়েনি। ও এই পড়ে গেছে, পড়ে গেছে, দেখ পড়ে গেছে, এই দেখ বলতেই মাত্র। গাইস আমি জিতে গেছি। এবারে ময়দাটা মাখাবো, মাখতে হবে হাত ছাড়া।
বাপরে,
এবার আমি 500 টাকাটা নেবো।
কি হলো আজকে?
500 টাকা পেয়ে গেলাম, মজা করবে 500 টাকাটা নিয়ে।
তো আমি আজকে বাড়ি যেতে পারবো। ও চলো, আর তো হেরে তো গেলামই, আর ঘরে নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। চলো আপাতত
ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।
হ্যাঁ, আর নেক্সট দিনও যদি কোনো ভিডিও তোমাদের সামনে আনতে পারি তো চেষ্টা করবো। কিছু অ্যাকচুয়াল টাইম পাই না, বুঝতে পারছো বাচ্চা মেয়ে আছে তার জন্যই। আর তার উপরে প্রচুর গরম, আর কিছু দিনের মধ্যে আমরা চোখ ব্যাকও করছি হায়দ্রাবাদ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার নেক্সট দিন কোনো অন্যরকমভাবে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, তাহলে তোমাদের একটু ভালো লাগে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। চলো আপাতত বাই।
বাই।